সেই দিন আকাশে সূর্য ঠিকই ছিল, কিন্তু 583 জন মানুষের ভাগ্যে ছিল শুধু মৃত্যু। আর এই মৃত্যুর শুরু হয়েছিল একটি ভুল শব্দে। 27শে মার্চ 1977, স্পেনের কানারি দ্বীপপুঞ্জের তেনেরিফ বিমানবন্দরে। বিমানবন্দরে ছিল প্রচণ্ড কুয়াশা। মূলত এই বিমানবন্দরটি খুব ব্যস্ত না, কিন্তু সেদিন পাশের লাস পালমাস বিমানবন্দরে বোমা হামলার হুমকি পাওয়ায় বহু ফ্লাইট ডাইভার্ট হয়ে তেনেরিফে নেমেছিল। সেখানে তখন দাঁড়িয়েছিল দুইটি বিশাল জেট বিমান, KLM 4805 এবং প্যান অ্যাম 1736। দুইটাই ছিল Boeing 747, বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী বিমান। এত বিশাল দুটি প্লেন একটি অপেক্ষাকৃত ছোট রানওয়েতে একে অপরকে পাশ কাটিয়ে যেতে বাধ্য হচ্ছিল এবং সেখানে কোথাও লুকিয়েছিল বিভীষিকা। কেএলএমের পাইলট ছিলেন ক্যাপ্টেন ভন জানতেন, এক কিংবদন্তি পাইলট। কিন্তু সেদিন তিনিও ভুল করেছিলেন। টাওয়ার থেকে ক্লিয়ারেন্স পাওয়ার আগেই তিনি প্লেনকে রানওয়েতে চালাতে শুরু করেন। আর একই সময় কুয়াশার কারণে প্যান আমেরিকান এয়ারলাইন্সের প্লেনটিও একই রানওয়েতে চলছিল, তবে বিপরীত দিক থেকে। এয়ার ট্রাফিক কন্ট্রোল বলেছিল, "Okay, stand by for take off", যার মানে ছিল অপেক্ষা করো। কিন্তু ক্যাপ্টেন জানতেন শুনলেন শুধু "ওকে, টেক অফ", এবং তিনি টেক অফ শুরু করলেন। দুই প্লেন তখন একই রানওয়েতে, কেউ কাউকে দেখতে পাচ্ছে না। প্যান অ্যামের পাইলটরা বুঝলেন কিছুর ভুল হচ্ছে, কিন্তু কুয়াশার জন্যে তাদের সামনে কিছুই দেখা যাচ্ছিল না। হঠাৎ দূর থেকে তারা শুধু শুনতে পান বিশাল শব্দ। কেএলএম প্লেনটিকে দেখা যায় 100 কিলোমিটার গতিতে ছুটে আসছে। প্যান অ্যামের ক্যাপ্টেন হোয়াইট চিৎকার করে ওঠেন, "Get out of here, go, go!" কিন্তু তখন দেরি হয়ে গিয়েছিল। কেএলএম প্লেনটি উড়ে যাবার আগে সামনের অংশে ধাক্কা মারে প্যান অ্যামের ওপর। একটা ভয়াবহ বিস্ফোরণ, আগুনের কুণ্ডলী, রানওয়েতে ছড়িয়ে পড়া ধ্বংসস্তূপ। এই দুর্ঘটনায় 583 জন মানুষ মারা যান, যা আজও বিমান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর প্রাণহানির ঘটনা। কে দায়ী ছিল? কেএলএম ক্যাপ্টেন, নাকি এয়ার ট্রাফিক কন্ট্রোল, নাকি ভুল ইংরেজির শব্দচয়ন?
পরে তদন্তে জানা যায়
সাগরে। ক্লাস 28-এ বসে থাকা একজন যাত্রী মার্ভিন ইন্টেলাইটা মনে করেন, প্রথমে তিনি ভেবেছিলেন ভূমিকম্প হচ্ছে। পরের মুহূর্তেই দেখা যায় আগুন চারদিক ঘিরে ফেলেছে। তিনি কাঁচ ভেঙে কোনোভাবে পাশের সিটের যাত্রীকে নিয়ে বেরিয়ে পড়েন। কয়েক সেকেন্ড দেরি করলে শরীরের চামড়া গলে যেত। আরও একজন বেঁচে যাওয়া ডায়ানা ফেয়ারব্রাদার, কেবিন ক্রু, তিনিও একটি ছোট জানলার ফাঁক দিয়ে বেরিয়ে পড়েন। তিনি বলেন, আমি জানতাম আমি মরতে চলেছি, কিন্তু ঠিক তখনই জানলার ফাঁকে আলো দেখলাম। ওইটুকুই আমাকে টেনে নেয় বাইরের দিকে।
কয়েক সপ্তাহ কেটে গেল, কিন্তু তখনও অনেক পরিবার জানত না তাদের আপনজনদের দেহ কি খুঁজে পাওয়া গেছে, নাকি সেই আগুনে সব ছাই হয়ে গেছে। লাশ শনাক্ত করার জন্য একের পর এক ডিএনএ টেস্ট, দাঁতের গঠন পরীক্ষা, ব্যক্তিগত গয়নার খোঁজ। তবুও তখনই শুরু হয় একটা যুদ্ধ। এই দুর্ঘটনার দায় কেউ নেবে না, প্রশ্ন করে কান্না ভেজা গলায় এক মা, যার দুই সন্তান ওই ফ্লাইটেই ছিল। তাদের মতো শত শত পরিবার যুক্তরাষ্ট্র, নেদারল্যান্ডস ও স্পেন সরকারের বিরুদ্ধে মামলা করে। তারা চায় না শুধু ক্ষতিপূরণ, তারা চায় নিয়ম পরিবর্তন। তৈরি হয় এয়ার সেফটি রিফর্ম কমিটি। তাদের দাবি ছিল: ১. ফ্লাইটে ওঠার আগে পাইলটদের মানসিক ও স্ট্রেস টেস্ট। ২. আন্তর্জাতিক ভাষা ব্যবহারে একক ফরম্যাট। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ব্ল্যাক বক্স ডেটা রিলিজ যেন লুকানো না থাকে। মিডিয়া তখন থেমেছিল না। বিশ্বের বড় বড় সংবাদ মাধ্যম এই ঘটনাকে বলেছিল "the deadliest silence in aviation, a crash that changed the sky." তারা শো করে, পডকাস্ট চালায়, ইন্টারভিউ নেয়। সাধারণ মানুষ জেনে যায় পাইলটরাও ভুল করে এবং সেই ভুল ঢাকতে গিয়ে অনেক সময় সত্য চাপা পড়ে। কিন্তু কিছু প্রশ্ন রয়ে যায়। কেন রানওয়েতে একসাথে দুটি বিমান ছিল?